এ বান্দা তুই কি নিগা দৌড় দিলে? এবার বান্দা বলবে, মাওলা দুনিয়ায় যতবার ডাক দিয়ে মসজিদ ঘরের দিকে ডাক দিছিলাম, আমি কোনোদিন মসজিদ ঘরের দিকে যাই নাই, আমি কোনোদিন নামাজের দিকে যাই নাই, আমি কোনোদিন ওয়াজের দিকে যাই নাই, আমি কোনোদিন ইসলামের দিকে যাই নাই, সবসময় জাহান্নামের দিকে রওনা করেছিলাম। আজ তুমি যে রাগ হয়ে গেছো রে মাওলা, আজকে দেখি কিয়ামতের ময়দানে তোমার একটা হুকুম পালন করতে পারে কিনা। জোশ মে আয় দুনিয়া রহম কা কে গুণ সদসা ফখরে আউলিয়া, আসলে দরিয়ায় জোশ জোয়ার খোদার রহমতে মুহূর্তে হয়ে গেল কাফের শ্রেষ্ঠ ওলিদের। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া নাবিয়্যানা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম ওয়া বারাকা ওয়া সাল্লাম তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাল্লাহা হুয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। وقال النبي صلى الله عليه وسلم إنما بعثت معلما أو كما قال عليه الصلاة والسلام.
हर लहज़ाए मोमिन की नहीं शान नहीं आन, हर लहज़ाए मोमिन की नहीं शान नहीं आन, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान। क़हारी गफ़ारी कुदूसी जबरूत, क़हारी गफ़ारी कुदूसी जबरूत, चार आना से तो बनता है मुसलमान, ये चार आना से तो बनता है मुसलमान। हमसाया जिबरील আমি বান্দায়ে খাকি, हमसाया जिबरील আমি বান্দায়ে খাকি, हाय उसका नशे मन्ना बुखारा नबद शाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী আট নং চর নুরানিয়া ইসলামিয়া হাফিজিয়া কওমি মাদ্রাসা এতিমখানার সাতাইশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের মধ্য করে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি খলিফা মুফতি আবু তাহের আল মাদানী, আরো আজকের প্রধান বক্তা হিসেবে যিনি বয়ান পেশ করবেন মুফতি দ্বীন মোহাম্মদ কাসিম সাহেব দামাত বরকাতুহুম। বাদ আসর যিনি বয়ান করেছিলেন হাফেজ মাওলানা মিজানুর রহমান মাদারপুরি, সুন্দর বয়ান করতেছিলেন। সেই বয়ানের একটা ফিনিশিং ছিল আল্লাহ তাআলার রহমত। রহমতের দরিয়া যখন জোশ লাগা যায় তখন বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। শত বছরের গুনাহ হলো বান্দাকে আল্লাহ মাফ করে ওলি বানায় দেয়। বলেন সুবহানাল্লাহ। আমি বড় ভাগ্যবান, আজকের এই চেয়ার এটা তো বড় সাংঘাতিক দামি মঞ্চ, এটা বড় দামি চেয়ার, এই চেয়ারে বসবার মতো যোগ্যতা আমার নাই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আপনাদের দোয়ায় এই মাহফিলে, এই মজলিসের, এই মাদ্রাসার একদিন ছাত্র আমি ছিলাম। এখন আমি মাদ্রাসায় বয়ান শুরু করব, এটা তো অনেক বড় দূরের কথা। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমাকে খাস করে আপনাদের দরবার আপনাদের সামনে বসবার তৌফিক দান করেছেন। আমি শুকরিয়া আদায় করি, আপনার শুকরিয়া আদায় করেন। আলহামদুলিল্লাহ।
বড় ভালো লাগে এই স্টেজ, এই বিছানা, এই চেয়ার, এগুলো সব নমুনা। আসল স্টেজ হলো আরশে মুআল্লা, ছাদ হলো আসমান, বিছানা হলো জমিন, স্টেজ হলো আরশে মুআল্লা, সভাপতি হলেন মহান আল্লাহ, বক্তা হলেন আনবিয়াউল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা ছিলেন আসল বক্তা, আমরা হলাম সব নকল। কি কাজের জন্য এই মাহফিল গুলানো হয়, কি শেখানো হয় এই মাহফিল থেকে, ওই সম্পর্কে কিছু আলোচনা বাকি ইনশাআল্লাহ। আয়াতে কারিমার তরজমা এবং এর ব্যাখ্যার যদি যাই একটু সময় লাগবে। আমি আমার দশ পনেরো মিনিট সময়ের ভেতরে আমি হাসরের ময়দানের চিত্রর ব্যাপারে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কি দয়া মায়া করবেন ওই বিষয়টা বুঝাইয়াই আমি আপনার আজকের বয়ান শেষ করব। চলেন আমরা সেই জগতের দিকে চলে যাই। ছিলাম তো একদিন রূহের জগতে, ওখান থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠিয়েছিলেন মায়ের জগতে, ওখান থেকে আল্লাহ তাআলা দুনিয়া নামক জগতে পাঠিয়েছেন, ওখান থেকে আল্লাহ তাআলা আলমে বারজাখ কবর নামক জগতে নেবেন, এরপরে হাসরের ময়দানে আল্লাহ তাআলা নেবেন। হাসরের ময়দানে আল্লাহ তাআলা সব কিছুকে সাজাইবেন সুন্দর মতো। আপনি যেখান দিয়ে উঠবেন আপনার নাক বরাবর আল্লাহ তাআলা আরশকে সাজাইবেন, আরশের ডাইনে আল্লাহ তাআলা জান্নাতগুলা সাজাইবেন, আরশের বামে সাজাবেন জাহান্নাম, আর জান্নাতের ডাইনে সাজাইবেন হাউজে কাউসার, জাহান্নামের বামে সাজাইবেন মিজানের পাল্লা। এর সামনে থাকবে বিশাল মাঠ, ওই মাঠটা হবে হাসরের ময়দানের মাঠ। এর উপরে একটা সামিয়ানা থাকবে, ওই সামিয়ানার নাম তার নাম থাকবে আরশে আজমের ছায়া। ওই ছায়া তলে সাত শ্রেণীর মানুষগুলো আল্লাহ তাআলা ডাইকা ছায়ার নিচে অবস্থান করাবে। বলেন সুবহানাল্লাহ। মেরে মুহতারাম ভাই, মাগরিবের নামাজের পরে ছোটখাটো আমলগুলো আছে, বড় সাংঘাতিক দামি মাস, দামি আমল। ওই আমলগুলোর ভেতরে একটা আমল হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। কেউ যদি সন্ধ্যার নামাজের পরে সাতবারে আমল করে, রব্বুল আলামিন বলেন, তার হাবিব বলেন, তার হাবিবের ভাষায়, এই মানুষটা মৌত হইতে দেরি হয়, হাসরের ময়দানে আরশের বামে যে আল্লাহ তাআলা সাতটা জাহান্নাম বানিয়ে রাখছেন, এই সাতটা জাহান্নামের দরজা আল্লাহ তাআলা বন্ধ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। কেউ যদি মাগরিবের পরে বলে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আয় মালিক আপনি আমার জন্য জান্নাত দিয়া দেন, ওই আরশের ডাইনে আল্লাহ চারটা জান্নাত বানিয়ে রাখছেন, ওই আটটা জান্নাত ওই বান্দার জন্য খুইলা দেয়। বলেন সুবহানাল্লাহ। বড় দামি আমল। ওই হাসরের ময়দানে কেউ ওই জান্নাতে যাবে, কেউ জাহান্নামে যাবে। আমি আপনাকে নিয়ে যাব আজকে শুধু জান্নাতের দিকে, আজকে জাহান্নামের দিকে নিব। খালি পাঁচ মিনিট সময়ের ভেতরে জাহান্নাম ঘুরাইয়া আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ।
মেরে মুহতারাম ভাই, হাসরের ময়দানে কেউ জান্নাতে যাবে, কেউ জাহান্নামে যাবে, রাস্তা হবে দুইটা। রব্বে কাবা বলেন, ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাইর। নবীজি হাদিসের ভিতরে বলেন, হাসরের ময়দানে রাস্তা দুইটা, হয়তো তুমি তোমার রাস্তা দিয়া তোমার বাপের বাড়ি জান্নাত, হয়তো তুমি জান্নাতে যাবা, নয়তো তুমি জাহান্নামে যাবা। এবার যখন তুমি জাহান্নামে যাওয়া ধরবা, একজনের বিচার আচার হওয়ার পরে রব্বুল আলামিন বলবে, ইনতালিকু আবদি ইলান নার, এই বান্দার জাহান আমলনামার ভেতরে কোনো গুনাহ টুনাহ পাই, গুনাহ গুনাহ পড়া, কোনো নেক আমল টামল পাই না, আমার এই বান্দাকে জাহান্নামে নিয়ে যাও। জাহান্নামী বান্দাকে যখন হুকুম দেবে, এই বান্দাটাকে জাহান্নামে নিয়ে যাও, জাহান্নামী বান্দা বলবে, আল্লাহ তুমি আমার সঠিক বিচার করো নাই, ভাই কেন কেন করলাম না, তুমি না কোরআনুল কারীম নাযিল করছো, নুরানিয়া আট নং মাদ্রাসা কায়েম করছো, ওই মাদ্রাসার যেই সিলেবাস কোরআনুল কারীম, ওই কোরআনুল কারীমকে শুরু দিয়া তুমি সাজাইছিলা বিসমিল্লাহির রহমানির রহিম। जोश में ये जो दुनिया रहम का के बरसद साला फखरे আউলিয়া, আসলে দরিয়ায় জোশ জোয়ার খোদার রহমতে, মুহূর্তে হয় গেল কাফের শ্রেষ্ঠ ওলিদের। এবার যখন বান্দা বলবে, আল্লাহ তুমি রহমান এবং রহিম নামের ফটক তৈরি করেছিলাম, আর যদি তোমার দয়া না হয়, আর যদি ওই মায়া না লাগে, রহমান আর রহিম নামের বরকত কি রইল? রব্বুল আলামিন বলবে, বান্দা হা হা, আমি ঠিকই তো ঠিকই তো, এ আমার বান্দারে জাহান্নামে না নিয়ে জান্নাতে নিয়ে যা। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, এ বান্দা অনেক গুনাহ করছো বুঝলাম, আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আরে নফসের জন্য নিজের নফসের উপরে যত জুলুম করছো, যত গুনাহ করছো, আমি মাওলা রহমত থেকে ভাইগা যাইও না। আরে দুনিয়ার রহমত তো আল্লাহ তাআলা সবাই রে খাওয়ায়, কাফেররাও খাওয়ায়, নাসারা ইহুদি বৌদ্ধ খ্রিস্টান রে খাওয়ায়, মুসলমানরাও খাওয়ায়, নামাজ পড়লেও খাওয়ায়, নামাজ না পড়লেও খাওয়ায়, রোজা রাখলে খাওয়ায়, রোজা না রাখলেও খাওয়ায়। এটা হলো মাওলার দয়া। কিন্তু হাসরের ময়দানে কাফের বেঈমানরা কোনো দয়া পাইব না। আল্লাহ তাআলা রহমান এবং রহিম এক সিফাতের গুণের কারণে আল্লাহ সবাই খাওয়ায়, গুনাহ করার কারণে হাসরের ময়দানে কাফের আল্লাহ তাআলা কোনো দয়া করবেন না।
সুবহানাল্লাহ। দুই নম্বর বান্দার আমলনামা টান, এ বান্দার জাহান্নামে নিয়ে যা। এবার জাহান্নামে নিয়ে যাওয়া যাবে, বলবে আল্লাহ তুমি তো আমার উপর সঠিক বিচার করো নাই, তাই কেন বান্দা করলাম না? তোমার না তুমি না বলেছিলা যার সবাই দুশ্মন হয়ে যাবে, যার সবাই পর হয়ে যাবে, যার সবাই হারাইয়া যাবে, তুমি তার বন্ধু হয়ে যাবা। এ মাওলা, হাসরের ময়দানে আজ আমার পরিবার আমার কাছে নাই, আমার কেউ সহযোগিতা করার মতো কেউ নাই, আমার হাত আমার বিরুদ্ধে সাক্ষী দিল, আমার চোখ আমার বিরুদ্ধে সাক্ষী দিল, আমার কর্ম আমার বিরুদ্ধে সাক্ষী দিল, আমার তো আর কেউ রইল না। এ মাওলা, তুই যদি দোয়া না করো, দয়া না করো, তুই যদি আজকে আমার বন্ধু না হস, তাহলে তুমি কেন বলেছিলা রব্বে কাবা বলবে হা হা হা, আজ তোর সবাই শত্রু হয়ে গেছে, আমি মাওলা তোর শত্রু হইতে পারে না, এ আমার বান্দারে ক্ষমা কইরা দে, আমি ওর বন্ধু হয়ে গেলাম। ইনতালিকু আব্দি ইলাল জান্নাহ, আমার বান্দারে তোরা জান্নাতে লইয়া যা। সুবহানাল্লাহ। তিন নম্বর বান্দার আমলনামা টান দিবে। আয় হায় হায়, দুই বান্দার ঘটনা আছে। এক বান্দা তো আল্লাহু আকবার, দুই বান্দাকে যখন বলবে এই এরা দুটোটা জাহান্নামে লইয়া যা, এক বান্দা দিবে তোর, আরেক বান্দা এবার আস্তে আস্তে হাঁটবে, আবার মাওলার কুদরতি চেহারার দিকে তাকাইবে। এক বান্দা দেয় দৌড়, আরেক বান্দা আবার একটু সামনে আগায়, আবার মাওলার দিকে তাকায়। রব্বুল আলামিন বলবে বুঝলাম না, এই দুটোটারে খাড়া কর, ওই যে দৌড় পাইরা জাহান্নামে যাইতেছে ওরা দাঁড়া করা। এই ফেরেশতা ও যে আমার দিকে তাকায় আবার সামনের দিকে যায়, ওরও দৈরা লয় আয়, দুজনকে দৈরা লয়ে আসবে, মাওলা পাকের সামনে হাজির করা হবে। এই বান্দা তুই কেমনে দৌড় দিলে? জাহান্নামে কি কেউ যাইতে চায়নি? ওই যে জাহান্নামের সাপগুলো তোরে কামড়ানোর জন্য দেরি করতেছে, তুই কি ওটা দেখার পর কেন জাহান্নামের দিকে দৌড় দিলে? জাহান্নামের আগুনগুলো দুনিয়ার আগুনের চাইতে ভয়াবহ। দুনিয়ার আগুন হইল লাল, জাহান্নামের আগুন হইল অন্ধকার। দুনিয়ার আগুন হইল দুনিয়ার মানুষের চামড়া পুড়াইয়া যায়, জাহান্নামের আগুন বান্দার কলিজা পুড়িয়া যায়। দুনিয়ার আগুন যেমন তাপ, জাহান্নামের আগুন কমপক্ষে সত্তর গুণ তাপ বেশি। সুবহানাল্লাহ বলে। এ বান্দা তুই কি নিগা দৌড় দিলে? এবার বান্দা বলবে মাওলা, দুনিয়ায় যতবার ডাক দিয়ে মসজিদ ঘরের দিকে ডাক দিছিলাম, আমি কোনোদিন মসজিদ ঘরের দিকে যাই নাই, আমি কোনোদিন নামাজের দিকে যাই নাই, আমি কোনোদিন ওয়াজের দিকে যাই নাই, আমি কোনোদিন ইসলামের দিকে যাই নাই, সবসময় জাহান্নামের দিকে রওনা করেছিলাম। আজ তুমি যে রাগ হয়ে গেছো রে মাওলা, আজকে দেখি কিয়ামতের ময়দানে তোমার একটা হুকুম পালন করতে পারে কিনা। জোশ মে আয় দুনিয়া রহম কা কে গুলশন সালাম ফখরে আউলিয়া আসলে দরিয়ায় জোশ জোয়ার খোদার রহমতে মুহূর্তে হয়ে গেল কাফের শ্রেষ্ঠ ওলিদের। বান্দা যখন বলবে মাওলা দুনিয়াতে হুকুম মানতে পারি নাই, আজ তোমার হুকুম মানবো, আজ আমি দূর করে জাহান্নামে যাব। এবার রব্বুল আলামিন বলে দাঁড়া দাঁড়া অবসর, এবার থাম। এবার এই দ্বিতীয় বান্দারা জিজ্ঞেস করে, বান্দা তুই কিনি গায়ে এরকম করতেছিলি, দৌড় দেস না, আবার পিছনের দিকে তাকা, এক কদম সামনে আর এক কদম পিছনে, একবার তাকার জাহান্নামে আরেকবার তাকার আমার দিকে, ব্যাপার স্যাপার বুঝলাম না। এবার দ্বিতীয় বান্দা বলবে মাওলা আমি তো জাহান্নামী হয়ে গেছি, যাইতে তো হবে ওখানে, কিন্তু তুমি তো কোরআনের ভিতরে বলেছিলা কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যাইতে বলছো জাহান্নামে, যাওয়া তো লাগবে জাহান্নামে, কিন্তু মাওলা তুমি যে বড় দয়াবান, তুমি যে বড় মেহেরবান, তুমি যে বড় করমওয়ালা, আমি তোমার দিকে তাকাইতেছি, দেখিনি আমি আমার এই অদম বান্দার জন্য তোমার মায়া লাগে কিনা, মায়া লাগে কিনা। এবার রব্বুল আলামিন বলবে এ ও আমাকে মানতে যাইরা ওরও জান্নাতে, ও আমার আশায় আছে ওরও জান্নাতে, ইনতালিকু আবদাইনি ইলাল জান্নাহ, আমার এই দুই বান্দারে জান্নাতে লইয়া যা। বলেন সুবহানাল্লাহ। হাদিসের ভেতরে চতুর্থ নম্বর এক ব্যক্তির ঘটনা আছে, আমল নামা ওজন দেওয়া হয়েছে, সব আমলে হয়ে গেছে, সড়কের নিগা আত্মা হয় নাই, এক আমলের নিগা নেক আমল, নেক পাল্লাটা বাড়ি হয়। কয়টা আমল? এই জন্য আমাদের গ্রাম্য ভাষায় কয় সড়কের জন্য আত্মা হয় নাই, এক আমলের জন্য জান্নাতে যাইতে পারে না। এবার আল্লাহ পাককে বলবে, আল্লাহ পাক বলবে এরও জাহান্নামে নিয়ে যা, যেহেতু তোর আমল নামায় এক নেকি কম। এবার জাহান্নামে যাওয়ার আগে বলবে আল্লাহ আমার না ভাই আছে, আমার না বাবা আছে, আমার না মা আছে, আমার না বন্ধু আছে, অনুমতি যদি দাও আমি আমার আত্মীয় স্বজনের কাছে যাই একটা নেকি নিয়ে আসবো। যেই মা বাবা আমার জন্য এত করছে, যেই বন্ধু আমার জন্য এত করছে, একটা নেকি না করবে না, আমাকে একটু সুযোগ দাও রে মাওলা, যেহেতু এত উপরে চলে আসছি, এক নেকির জন্য জাহান্নামে চলে যাব, আমাকে একটু সুযোগ দেন। রব্বে কাবা বলবে বান্দা আজ হাসরের ময়দান, আজ তোকে কেউ চিনবে না, আজ তোকে কেউ দেখবে না, আজ তোকে কেউ সহযোগিতা করবে না, তারপরে মাওলা দাও। বলুন সুবহানাল্লাহ। ইয়াউমা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। এবার বাবার কাছে যে আবার বাবা একটা নেকি দেন না, বাবা একটু ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। মা বলবে চিনি না, বাবা বলে চিনি না, ভাই বলে চিনি না, বন্ধু বলে জানি না, আরে তোর সাথে আমার সাথে কোনো সম্পর্ক ছিল না। কাঁদতে কাঁদতে মালিকের দরবারে আসবে, অনেক লম্বা চূড়া। এবার আসার পর্যায়ে কান্দে এক পাগলের রাস্তার ভিতরে বসা, তারও সব গুনার গুনাহ, নেক আছে শুধু একটা। বান্দারে ডাক দেয়, ভাই চোখে এত পানি কেন, হাসরের ময়দানে এত কান্দ কেন? ভাই ভাই দুঃখের কথা কয়ে লাভ নাই, বলেছিলাম বাবার কাছে, বাবা বোঝে না, মায়ের কাছে বলেছিলাম, মায়ও বোঝে না, বোনের কাছে বলেছিলাম, বোনও বোঝে না, ভাইয়ের কাছে বলেছিলাম, ভাইও বোঝে না, বন্ধুর কাছে বলেছিলাম, সবাই তাড়াইয়া দিছে, তোমার কাছে বললে কি হবে? কয় ভাই একটু বলেই দেখো। কয় ভাই নেক আছে সবে, একটা নেকির মাত্র টান, যদি একটা নেকি হয় মাওলার ওই সুন্দর জান্নাতে যাইতে পারে। এবার ওই বান্দা বলবে, ভাই মিলে গেছে, ভাই আমার তো সব গুনার গুনাহ, আমার শুধু একটা নেকি আছে, আমার কোনো আর কোনো নেকি নাই, আমার একটা নেকি দিলে তুমি যাইতে পারো নি। কয় হ, আমি যেহেতু সারা জীবন জাহান্নামে যাওয়া লাগবে, আমার এক নেকি দিয়া জান্নাতে যাইতে পারবো না, তুমি আমার নেকটা লইয়া তুমি মাওলার জান্নাতে চলে যাও। এবার নেকটা যখন দিয়া দিবে, হাসতে হাসতে মালিকের দরবারে আসবে, আনসত নি কয় আনছি, দিল কে বাবা দেয় না, মা দিছে নি কয় না, বন্ধু দিছে নি কয় না, ভাই বেরাদার দিছে কয় না, দিছে কে কয় এক পাগলে দিছে, লইয়া এ পাগলটারে ধইরা, পাগলরে ধইরা রে, এ পাগল তুই আজকে হাসরের ময়দানে কেন নেক দিলি, তুই কি জানোস না জাহান্নামের আগুনে যাইতে হবে? এবার বান্দা বলবে, হ্যাঁ মাওলা জানি, আমি তো এক নেকি দিয়ে জান্নাতের আশা করতে পারি না, আমার তো শুধু গুনার গুনাহ, আমি তোমার বান্দারে সহযোগিতা করলাম, তোমার বান্দা সুখে থাকো, আমার তো চিরকাল জাহান্নামে যাওয়াই লাগবে। রব্বে কাবা বলবে, দোষ মেরাম কে जो দুনিয়ার অহংকার, জবর সদ সালাম ফখরে আউলিয়া, আসতে দরিয়ায় জোশ জোয়ার খোদার রহমতে, মুহূর্তে হয় গেল কাফের শ্রেষ্ঠ ওলিদের। রব্বে কাবার দিলে মায়া লেগে যাবে, আরে আমার বান্দা যদি বান্দারে দয়া করতে পারে, আমি কেন পারবো না? আমি তো দয়ার সাগর, আমি তো মায়ার সাগর, আমি তো করমের সাগর, আমি তো রহমতের সাগর। এই বান্দা তুই যদি তোর ভাইরে সহযোগিতা কইরা জান্নাত দিয়া দিতে পারো, যা যা যা, তোর চাইতে দয়া আমার মায়া আমার কোটি কোটি গুণ বেশি, আমি তোরও জান্নাত দিয়ে দিলাম, ওই বান্দার জান্নাত দিয়ে দিলাম, তারে দিয়ে দিলাম নেক পূর্ণ হওয়ার কারণে আর তোর বাইরে সহযোগিতা করার কারণে, মায়া করার কারণে তোরও আমি জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার দৃশ্যটা দুই মিনিট পাঁচ মিনিট সময় আছে, দুই মিনিট শেষ হয়ে গেছে, দুই মিনিট। এবার এই বান্দারা যদি জান্নাতে নিয়ে যায় কেমনে নিবে জানেননি? জান্নাতের গেটের সামনে আশি হাজার ফেরেশতা ফুলের মালা লয়ে দাঁড়ায় রয়েছে, এর পিছনে না আশি সত্তর হাজার ফেরেশতা দাঁড়ায় রয়েছে, এর পিছনে আশি হাজার গেলমান ফুলের মালা লয়ে দাঁড়ায় রয়েছে, এর পিছনে তিন পঁচিশ লক্ষ হুর দাঁড়ায় রয়েছে। বলেন সুবহানাল্লাহ। একজন জান্নাতীকে জান্নাতে নেওয়ার জন্য সাড়ে ছাব্বিশ লক্ষ ফেরেশতা গেলমান হুর দাঁড়ায় রয়েছে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের সামনে সত্তর হাজার ফেরেশতা, জান্নাতে তার পিছনে আশি হাজার গেলমান, তার পিছনে পঁচিশ লক্ষ হুর দাঁড়ায় রয়েছে। এই বান্দা যখন জান্নাতে ঘোষণা হয়ে যাবে, হুররা ফুলের মালা দিবে, ফেরেশতারা ফুলের মালা দিবে, আল্লাহ গেলমানরা ফুলের মালা দিয়া তারে মাথায় কইরা রাস্তা আরম্ভ করে দিবে। সুবহানাল্লাহ। গাড়িও থাকবে সাড়ে ছাব্বিশ লক্ষ, যেই গাড়িটা বান্দা বসে থাকবে সেই গাড়িটা ড্রাইভিং করে চলায় চলে মাওলার জান্নাতে যাবে, ওই জান্নাতের গাড়ির নাম হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বান্দার ডাইনে গাড়ি থাকবে, এর বামে ডাইনে গাড়ি থাকবে, বান্দার বামে গাড়ি থাকবে, বান্দার পিছনে থাকবে, বান্দার সামনে থাকবে, বান্দার উপরে থাকবে, বান্দার নিচে থাকবে। সাড়ে ছাব্বিশ লক্ষ গাড়ি তার ডাইনে বামে উপরে নিচে থাকবে। তোমার গাড়ির নাম হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ডাইনের গাড়ির নাম সুবহানাল্লাহ, বামের গাড়ির নাম আলহামদুলিল্লাহ, পিছনের গাড়ির নাম আল্লাহু আকবার, সামনের গাড়ির নাম কোরআন কারীমের তেলাওয়াত, উপরের গাড়ির নাম দুরূদ শরীফ, নিচের গাড়ির নাম আস্তাগফিরুল্লাহ। তুমি যদি আস্তাগফিরুল্লাহ পড়ো তোমার রাস্তা প্লেন হয়ে যাবে, তুমি যদি দুরূদ শরীফ পড়ো তোমার উপরে গাড়ি তৈরি হয়ে যাবে, তুমি যদি কোরআন কারীম তেলাওয়াত করো তোমার সামনের গাড়ি হয়ে যাবে, তুমি যদি সুবহানাল্লাহর তাসবিহ পড়ো তোমার ডাইনে গাড়ি হবে, তুমি যদি আলহামদুলিল্লাহ তাসবিহ পড়ো বামে গাড়ি হবে, তুমি যদি আল্লাহু আকবার তাসবিহ পড়ো পিছনে গাড়ি হবে। এই জন্য আমাদের বুজুর্গরা বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহান আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সমানে ফেরেশতারা জিকির করে, আমার মাওলার কাছে মজা লাগে না। গরুতে চিহি চিহি করে, মুরগিতে ভ্যাবা করে, আরো কত কিছু আওয়াজ টাওয়াজ করে। রব্বুল আলামিন বলেন, আমার ভালো লাগে না, এমন একটা মাখলুক দরকার যেই মাখলুকটা কখনো কখনো দুঃখ কষ্ট পাবে। আমি আল্লাহর কুদরতি হাত দিয়া তোদের চোখের পানি মুইসা দেব। আবার ওরা কখন কখন অন্যায় অপরাধ করবে, আমি মাওলার কাছে আসবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ তুমি রাগ হয়ে গেছো, আর আমি এমন গুনাহ করবো না, মাওলা তুমি রাগ করে থাইকো না, তুমি যদি রাগ করে থাকো মাওলা আমি কার কাছে যাব? এই জন্য আল্লাহ তাআলা বান্দার মুখের তাসবিহগুলা শুনতে বড় মজা লাগে।